সুস্বাগতম সকলকে আমার একটা নতুন এবং অন্যরকম ভিডিও নিয়ে। আজ 21শে জুলাই, আজ আমাদের হচ্ছে ইউনিভার্সিটির ফোর্থ সেমিস্টারের লাস্ট ক্লাস, মানে শেষের ক্লাস। অর্থাৎ এরপরে আমাদের ইউনিভার্সিটিতে আর কোনো ক্লাস করতে যাব না, আমাদের কোর্স কমপ্লিট, এরপরে পরীক্ষা। তাই আজকে দিনটি স্মরণ করে রাখার জন্য ভিডিওটা তো করতেই হতো। আর আমাদের এই যে কল্যাণী সীমান্ত ট্রেনটি এসে গেছে, এখন দরকার ছাড়া আর ইউনিভার্সিটিতে আমরা যাব না, ক্লাসরুমগুলোতেও হয়তো বসবো না। এটাই হয়তো ইউনিভার্সিটিতে আর তারা থাকবে না ট্রেনের ওঠার এরপর থেকে, কারণ ক্লাস তো 11টার দিয়ে শুরু হতো, তাই ট্রেন ধরার জন্য সেই আকুলতেও থাকবে না। যাই হোক, চলুন শেষ দিনে আর প্রথম দিনের মধ্যে দুটো মিল ছিল। প্রথম দিনে একটু মেঘলা ওয়েদার ছিল, গরম কম ছিল। আজকেও তাই একটু মেঘলা ওয়েদার, মাঝে মাঝে সুন্দর রোদ, মতো করে ট্রেনে করে যাওয়া। দেখতেই পাচ্ছেন এখন যাচ্ছি ট্রেনে করে যাওয়া। এই জায়গাটা কিন্তু আমার বরাবরই খুব সুন্দর লাগে, রাস্তাগুলোতে কল্যাণীর দিকে যাওয়া হতে। এখন আমরা কল্যাণীর দিকে ঢুকবো, এখন ঢুকিনি, বাঘের খালটা পেরোলে তাহলে কল্যাণী ঢুকবো। আর আপনাদের কেমন লাগছে জায়গাটি অবশ্যই জানিও তোমরা যারা দেখছো। আর এবার থেকে আমি কিন্তু রোজ ভিডিও দেবো একদম। চলুন এই জিনিসটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের ট্রেন মাঝপথেই দাঁড়িয়ে পড়েছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, কারণ কোনো সিগন্যাল পাচ্ছে না হয়তো কোনো ট্রেন। হ্যাঁ ঠিক ধরেছিলাম, এই যে একটা এই ট্রেনটি পাস হলো, এবার আমাদের ট্রেন ছাড়বে, এরপর কল্যাণীর দিকে ঢুকবে। এখনো মোটামুটি কল্যাণীর বাইরেই আছে, ট্রেনটা পাস হলো আর আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। আর বেশি ভিডিও না করলে এখন হচ্ছে আমরা কল্যাণী শিল্পাঞ্চলে রয়েছি। এই যে কল্যাণী শিল্পাঞ্চল ছাড়িয়ে আমাদের গন্তব্য ঘোষপাড়ায় যাওয়া। আজকে ট্রেনটা লেট ছিল 10:30টায়, প্রথম দিনও তাই, এই দুটো খুব মিল। আর দেখতে দেখতে চলে এলাম কল্যাণী ঘোষপাড়ায়। এখানে নতুন সেট তৈরি হচ্ছে। আর আস্তে আস্তে যাচ্ছি, সীমান্তে আজকে আর যাইনি, ট্রেন অলরেডি লেট ছিল সেই কারণে। আর এই যে, আর আমাদের ওইদিকে রাস্তাটা বন্ধ, তাই এদিক দিয়ে আমাদের যেতে হচ্ছে মেন। এই যে আমাদের ইউনিভার্সিটি অফ কল্যাণী। আবারও আসা হবে অন্যভাবে, অন্যরকমভাবে। দেখা যাক আজকে শেষের দিনটি কীভাবে কাটে।
আজকে তো ভিড় আছে, সেদিনকে তো পুরো ফাঁকা ওইদিকে।
মেঘলা ওয়েদার, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো সুন্দর শরতের আকাশ, আর চারদিকে গাছ প্রকৃতি মিলিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর।
আমার এই দিনটা মনে আছে, ওই দিনও মেঘলা ছিল ট্রেন লেট।
আর সবাই হেঁটে যাচ্ছে আমাদের নিজেদের গন্তব্যে কেউ ক্লাস করতে, সবাই স্টুডেন্ট। আর এই যে দেখুন, মোটামুটি এই জায়গাটা বরাবর সুন্দর লাগে, আজকে আরো সুন্দর লাগছে, হালকা হালকা কালো কালো মেঘ।
শেষের দিনটি কিন্তু ইউনিভার্সিটি আমাদের কিন্তু খুব সুন্দরভাবে ভালো লাগছে। আর সেই হচ্ছে বিল্ডিং,
আজকে লাস্ট ভিডিও।
এতদিন আমরা ক্লাস করলাম, আম গাছ, এই যে সেই বিল্ডিং, সেই বিল্ডিংয়ে হচ্ছে আমরা প্রবেশ করছি।
এই যে চলে এসছে পুলস্ত পুস্ত। পড়াশোনাও ভালো।
এই বিল্ডিংয়ে হয়তো আর আসা হবে না সেইভাবে, আর বলতে গেলে আসাই হবে না।
না কি নতুন নতুন অনেককে বুঝতে পারছি না।
যাই হোক, চলুন এবার ক্লাসরুমে যাই।
নতুন স্টুডেন্টও আছে মনে হয়।
এই ক্লাসরুমটা অনেক দিন আমরা ক্লাস করেছি এবং সেদিনকেও করলাম। এই যে আর লাস্ট দিন বলে বেশ জমজমাট ছিল, অনেকেই এসছে, স্যারও অবাক হয়ে গেছেন। এখন স্যারের কাছ থেকে জিজ্ঞেস করা হচ্ছে বিভিন্ন কোশ্চেন, আর তারপর তোলা হবে ফটো। আর এই যে বন্ধু বান্ধব সবাই সবার ফোনে আজকের দিনটি স্মরণ করার জন্য ভিডিও করছে, ছবি তুলছে।
যা 4 বছর কাঁদিয়েছে আর কেঁদে লাভ নেই। লাস্ট ব্যাচ।
আর এই যে আমাদের টিফিন টাইম হয়ে গেছে, টিফিনে আগে অনেক কিছু খাওয়া হয়েছে, এখন আবার খাওয়া হচ্ছে।
এই যে সব টিফিন চলছে।
আজকে খাওয়া আর খাওয়া, যেহেতু সব অনেক লোকজন রয়েছে তো সবাই সবার টিফিন শেয়ার করছে। আর টিফিন খাওয়া শেষ হয়ে গিয়েছে, তো একটু আমরা একটা বন্ধুর গাড়িতে করে পুরো ইউনিভার্সিটিটা একটু ঘুরে নিলাম, কারণ আর কীভাবে ঘোরা হবে তা জানা নেই আমাদের, বা একসাথে সবাই দেখা হবে কিনা। তো মোটামুটি এই যে বসে পড়েছি। আর এই যে পুলস্ত, আর এই যে এরা তিনজন, মোটামুটি আমরা পাঁচজন মিলে ঘুরতে বেরিয়ে গেছি পুরো ইউনিভার্সিটি দেখার জন্য, কারণ এইভাবে আর সবাই মিলে যাওয়া হবে না। আর এই রাস্তাটা দিয়ে যাবো আমরা সোজা সামনের দিকে। দেখুন কি সুন্দর লাগছে। আজকে ওয়েদারটাও আমাদের একদম ঢেলে দিয়েছে লাস্টের দিনে, বেশি রোদ নেই, বেশি গরম নেই। আর এই যে গরুগুলো চড়ে বেড়াচ্ছে, আর চারিপাশে গাছ, মেঘলা ওয়েদার, সবুজ সবুজ আরো সবুজ। আর এই যে হচ্ছে দেবযানী হাত পা নাড়াচ্ছে। চলুন আমরা যাই। আর সামনের দিকে কিন্তু আর একটু জঙ্গল, রাস্তাটা একটু খারাপ। আর এই যে আমাদের লাইব্রেরি চেঞ্জ বেরিয়ে গেল। এই এক অন্যরকম অনুভূতি বিভিন্ন জায়গায়। আর মোটামুটি এই জায়গাটা খালি এখন, আস্তে আস্তে তো সবারই ক্লাস শেষ হয়ে গেছে, শেষ হয়ে আসছে, কোর্স নেই, তাই এই জায়গাগুলো খালি, এগুলো আর কাউকে দেখা যাচ্ছে না। এই যে আরেকটি বিল্ডিং, অসাধারণ অসাধারণ। সেদিনকে পরিবেশটাও ছিল অসাধারণ, আর বিল্ডিংটাও খুব সুন্দর। আস্তে আস্তে আমরা একদম সোজা রাস্তায় যাচ্ছি। এই যে আমি আর ওরা হাই করছি। এই জায়গাটাতে জঙ্গলের জন্য এখান দিয়ে গাড়ি, এই যে আরেকটা পোস্ট। আর এই দেখুন এই জায়গাটা আমরা অনেকবার এসেছি ফটো তুলতে। আর বৃষ্টি হওয়াতে গাছগুলো আরও বেড়ে গেছে। ওদিকটা খুব সুন্দর, বাঁ দিকটায় ফটো তোলার জন্য অসাধারণ একটা জায়গা, পিকনিক করার মতনও খুব সুন্দর। এই বৃষ্টি হয়েছে তো জায়গাটা আরও, আর বাইরের জায়গাটা কিন্তু বেশ রাত্রিবেলা নিঝুম ও ভয়ঙ্কর, অনেক গাছপালা, তার মধ্যে হাঁটে এখান দিয়ে কিন্তু রেগুলার যারা আসে তারা কিন্তু এখান দিয়ে যায়।
দাঁড়ায়।
আজকে একটু শনিবার বলে, মানে রবিবার বলে আজ একটু ফাঁকা।
যাই হোক, আর এই যে সব আমরা নেমে একটু ফটো ফটো তুলে নিলাম। যে পুলস্ত্য, দেবযানী, পল্লবী, প্রিয়াঙ্কা, আমরা টুক করে বেশ সবাই আসতে পারিনি, টুক করে বেরিয়ে পড়েছি আমরা। আর এই যে ওই যে পেছনে ওই জায়গাটা কিন্তু দারুণ। দেখুন বৃষ্টির জন্য একদম আরও ক্যাতকাত, আর ঘাসগুলোও বেড়ে গেছে। সবাই ছবি তুলছি, ছবি তুলে এবার রাউন্ড দেবো। আর দেখুন কি সুন্দর লাগছে, এই গাছের ফাঁক দিয়ে আকাশটা দেখা যাচ্ছে, একদম এক ফালি জঙ্গল। কেউ বলবে এটা কল্যাণী university, বলবো অন্য কোন জঙ্গলে এসেছি আমরা। এটা ইউনিভার্সিটিরই আন্ডারে একটি জঙ্গল। চলুন ইউনিভার্সিটি এক সাইড দিয়ে বেরিয়ে পুরো ঘুরে আবার ইউনিভার্সিটিটা দেখব। এই যে একের মধ্যে আরো অন্য, যেমন সুন্দর তেমন প্রকৃতি। যেমন এখানে খুব সুন্দর মৃদু হাওয়া দিচ্ছিল, আর বৃষ্টির সময় সেই হাওয়াটা অন্যরকম হয়, খুব ফ্রেশ হাওয়াও ছিল। আর সেই হাওয়ার মধ্যে যাচ্ছে। আর এই গাছগুলোর জন্য বেশি বর্ষায় বেড়ে গেছে এই লতা লতা গাছগুলো। এদিকের রাস্তাটা একটু খারাপ, কিন্তু বেশ ভয়ঙ্কর, বেশ সুন্দর। আস্তে আস্তে আমরা এক পোস্ট দিয়ে যাচ্ছি। আর রাতের বেলা তো বাবা এদিকে মানে আসাই যাবে না, বৃষ্টির পরে আরো জঙ্গল বেড়েছে। যাই হোক, সামনে কিন্তু আরো সুন্দর সুন্দর জিনিস আছে, চলুন দেখতে থাকি। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। চলুন একটুখানি দেখি, এরপর আবার ইউনিভার্সিটির অন্য রাস্তা দিয়ে বেরোবো। চলুন তাহলে দেখি, বেশি বকবক না করে। এই যে ইউনিভার্সিটির বেশি ডিপার্টমেন্ট, বিভিন্ন ডিপার্টমেন্ট এগুলো, সেখানে কি সুন্দর সুন্দর করে ছবি এঁকেছে। এই পাশে আরেকটা লাইব্রেরি, লাইব্রেরির পেছন দিকটা এটা যত সম্ভব। চলুন আমরা কিন্তু এখন ইউনিভার্সিটির বাইরে বেরিয়ে গেছি। এই যে দেখতেই পাচ্ছেন অন্য রাস্তা দিয়ে। আর প্রকৃতি কিন্তু ঢেলে সাজিয়েছিল সেদিনকে নিজেকে, কখনো কালো মেঘ, কখনো শরতের মতন নীল, কখনো নীল কালো। বেশ, আমরা কিন্তু এখন রোডে উঠে গেছি, ঘোষপাড়া রোডে। এখান দিয়ে কিন্তু সতীমার মেলায় যাওয়া যায়। আমরা আবার ইউনিভার্সিটিতে ঢুকবো। যে আমার পিছনের রাস্তাটা দেখছেন, যে সোজা যেতে হবে, সোজা গিয়ে আরেকটু গিয়ে মোড়ের মাথায় গিয়ে হচ্ছে, আরেকটু গিয়ে মোড়ের মাথায় হচ্ছে সতীমার মোড়। সেখান থেকে বাঁদিকে গেলে সতীমা হচ্ছে মন্দির। যারা আসতে চান তারা টোটো করে আসবেন, অনেকটাই রাস্তা, 2 কিলোমিটারের মতন, তাই টোটো করে আসাই ভালো। চলুন আমরা এখন রাস্তায় রয়েছে, পুরো ইউনিভার্সিটির ঘুরে ওই দিক দিয়ে বেরিয়ে এবার আবার মেন গেট হয়ে ঢুকবো। আর দেখুন সামনের আকাশটা আজকে মনেই হচ্ছিল না ভিডিও বন্ধ করে করতেই থাকি। আর এগুলো হচ্ছে নিজের নিজের অনুভূতি, কার কেমন লাগে। আজকের এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো শেষ দিনে ধরে রাখলাম আগামী দিনে স্মরণা বা স্মৃতিচারণ করার জন্য। এই যে এটা হচ্ছে মিলিটারি ক্যাম্প। চলুন আস্তে আস্তে যাই। আর এই যে এটা হচ্ছে ইউনিভার্সিটির একটা অন্য জায়গা ডিপার্টমেন্ট, আর আমাদের হচ্ছে সামনে রয়েছে আমাদের কল্যাণী ইউনিভার্সিটি। এই চলে এলাম, বাঁদিকে ঢুকবো। এই যে সকালবেলা যে গেটটা দেখালাম সেই গেটটা এখন বন্ধ রয়েছে, ছোট গেট দিয়ে ঢুকতে হবে। আর এই যে সেই রাস্তাটা দিয়ে বহুবার আমি ভিডিওটা করেছি। সামনেটা কিন্তু খুব সুন্দর, অবশ্য এখন একটু গাছপালা কমে গেছে। আর এই যে ওরাও চলে এসছে। এখন আমরা এই যে ইউনিভার্সিটির মেন গেট দিয়ে ঢুকে ডিওডিএল হয়ে তারপরে হিস্ট্রি ডিপার্টমেন্টে যাব। এখানে অনেকগুলো গাছ ছিল, সেগুলো কাটা পড়েছে, যাই হোক কি করা যাবে। আমাদের ওই সোজা যেতে হয় হিস্ট্রি ডিপার্টমেন্ট, আর এদিকে বেঁকে গেলাম। এই জায়গাটাও কিন্তু অপূর্ব, দেখুন সারি দিয়ে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, মাঝখান মাঝখানে কিছু কিছু বিল্ডিং। তাহলে চলুন দেখতে থাকি, আর কেমন লাগে অবশ্যই জানিও। অনেকটা আবেগ, অনেকটা কষ্ট, অনেকটা হাসি নিয়ে আজকের দিনটি আর এই সুন্দর ইউনিভার্সিটিকে তুলে ধরলাম আগামী দিনের জন্য। আর ওই দেখুন ছোট্ট ছোট্ট মেয়ে, আর এই যে আমিও চলে এলাম। আর এই যে ওদেরও নিচ্ছে, ওরা বারবার বলছে আমাদের নিয়ে, আমাদের নিয়ে। এই যে পেছনে হচ্ছে এপিজে আব্দুল কালাম অডিটোরিয়াম, এখানে বিভিন্ন নাটক, বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, বেশ মজার। হঠাৎ করে বেরিয়ে পড়লে বেশ ভালোই লাগলো। এই যে সামনে ডিওডিএল বিল্ডিং, আর এখানে হলো আমাদের ছন্দপতন। ওরা আগে বেরিয়ে গেলো, আমরা এখান দিয়ে ঢুকে পড়লাম। এই জায়গাটা গন্ডগোল হয়েছিল বুঝতে, ওরা ওই দিক দিয়ে আসছে, আমরা এই দিক দিয়ে যাচ্ছি, আমরা ব্যাক করলাম না। এই রাস্তাটাও সেই বাঁ দিকে রয়েছে মেল বিল্ডিং, যেখানে অফিসিয়াল কাজ বাজ হয়। আর এখন এই রাস্তাটাও খুব সুন্দর, পাশে হচ্ছে গার্ডেনিং। আর এখান দিয়ে সোজা গিয়ে যে মোড়ের মাথা উঠবে সেখান দিয়ে আবার বাঁ দিকে যাব। আর এই যে মেন বিল্ডিং, এখানে অফিসিয়াল কাজগুলো হয়, এই দিকটাও খুব সুন্দর। আর আমরা যেই রাস্তাটা দিয়ে সোজা বেরিয়ে গিয়েছিলাম সেই রাস্তাটাই আবার এলাম, দেখতেই পাচ্ছেন। এই জায়গাটা কিন্তু তখন যাচ্ছিলাম একটু মেঘলা মেঘলা ছিল, এখন কিন্তু নীল আকাশ হয়ে গেছে। এই যে বালি দেখেই বুঝতে পারবেন একই রাস্তা। তখন তো এইদিকে যাচ্ছিলাম। দেখুন এই জায়গাটা একদম গাছগুলো ভরে, আর এখানে তো বাঁশঝাড়, বাঁশঝাড়ের জায়গাটা দেখুন আরো অসাধারণ।
এই সামনের মোড় থেকেই নেব। বাদিকে ঢুকবো। এখানে হচ্ছে বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি আরও অন্যান্য সোসিওলজির মতন ডিপার্টমেন্ট রয়েছে। আর বৃষ্টি হয়ে গেছে, এই দিকটা দেখে বোঝা যাচ্ছে জল জমেছে। চলুন, এই যে সকালবেলা এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, আবার সেই রাস্তায় আমরা ব্যাক করলাম। এই যে আবার টোটো আসছে। যাই হোক, এই যে বিভিন্ন ডিপার্টমেন্ট দেখুন খুব সুন্দর। আর যাওয়ার সময় তো দেখানো যায়নি। আর ওই যে সামনে আসছে ঋত্বিকারা, সব হ্যালো হাই করছে। এই যে চলুন, চলে এলাম পুরো ইউনিভার্সিটি ঘুরে। আজকের নতুন শেষ ঘোরা, পরে কবে ঘুরতে পারবো তা জানি না। এই যে আমাদের হচ্ছে এখানে বসে খাওয়া হতো ক্যান্টিন, আর এই যে আমাদের সেই গাছ, আম গাছ, আর সেই ডিপার্টমেন্ট বিল্ডিং। চলুন, আমাদের ক্লাস শেষ হয়ে গেল, মানে ইউনিভার্সিটির ক্লাস শেষ। এখন চলছে সব ফটো তোলা স্যারদের সাথে লাস্ট। এই যে এখন বেরিয়ে যাচ্ছি আমরা, কিন্তু অনেকগুলো ফটো তুলেছি বাইরে এসছে। আর এই যে এদের দুজন, বাদ বাকিরা আসছে।
ভাল লাগছে রে দুজনকে, ভালো লাগছিল।
ট্রেন পাবো না কিন্তু প্রীতম।
তোদের দুজন আরে দৌড়ে বেরা না।
একসাথে
এভাবে তুই বেরিয়ে যা না রে, তোকে নিয়েছে।
সাবধানে যাবি, সাবধানে যাবি।
টাটা।
আয়,
আমি রে, আমি কোথায় চলে গেলাম?
এ প্রীতম খুব ভালো আসছে, এটা ফটো তোল না এখান থেকে।
ফটো তোলা হয়ে গেছে এটাতে।
আমি তো উসিনি,
আমার তো ভালো লাগছে না, তুই ভালো করে ফটো তোল।
হ্যাঁ হ্যাঁ।
সবারই মন খারাপ যে যেখান দিয়ে বাজে ছবি তুলছে, আর এরও যেতে ইচ্ছা করছে না, এবারে অনেক দূর, তার মধ্যে আবার দাঁড়িয়ে পড়ছে গরুর জন্য। যাই হোক, এই সেই রাস্তা, যখন আমরা বাইকটা করে আসলাম তখন ওই রাস্তাটায় লোকজন ছিল, এখন সেই লোকজনও নেই। রাস্তাটা আস্তে আস্তে ফাঁকা হয়ে গেল, সব স্টুডেন্টরা বাড়ি ফিরে গেল। আর এই যে আমাদের সেই বিখ্যাত জঙ্গল দিয়ে আমরা এখন যাচ্ছি ট্রেনটা ধরার জন্য। ট্রেনটা একদম মুখে মুখে, তো আপাতত ট্রেন ঢোকেনি, আমরা চলে এলাম। আর সকালবেলা গেছিলাম ওই দিক দিয়ে, এখন এখান দিয়ে এলাম সেই কল্যাণী ঘোষপাড়া, ঘোষপাড়া স্টেশন। আবার কবে আসা হবে জানি না, কিভাবে আসা হবে তাও জানি না। একটা পুরো অধ্যায় গল্প হলো শেষ, ইতিহাস পাতায় থেকে যাবে
হ্যালো, আমরা এখন কল্যাণী ঘোষপাড়ায়
আমাদের এই ইউনিভার্সিটি এমের ক্লাসের স্মৃতিগুলো।
তুলেছে।
আর এগুলোই আমি জমা করলাম আমার ফোনে এবং ইউটিউবে, যা আগামী দিনে দেখব।
এই যে আমরা আজ ফুড ব্লগিং, আমরা ফুড ব্লগিং করছি।
কোথায় ওই না, ওখানে দাঁড়াস হাট পাগল, ওখানে দাঁড়ানো যাবে না।
এই যে এই যে এই যে কি পড়ে গেল, এই যে I test, এই যে
I am testing, okay. Too good. দারুণ হয়েছে।
এই যে আমাদের দই বড়া,
দই বড়া নাকি?
কি সব বলে যাচ্ছি।
আর বাঙালি তো খাওয়া ছাড়া কোনো কথাই নেই, তাই কিছুটা খেয়ে নিলাম। আর আমিও বাড়ি ফিরে এলাম। আর আমাদের সাথে রয়েছে কিছু ছবি মোমেন্ট, সেগুলোও তুলে নিলাম, যেগুলো আগামীতে স্মৃতিচারণ করব। আর ইতিহাসের পাতায় থেকে গেল আমাদের এম এর ক্লাসের একটি গল্প। তো আজকের মতন শেষ, আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।